সকাল সকাল ঘুম থেকে উঠেই এত সুন্দর জিনিস দেখে মন তো এমনিতেই খুশি হয়ে যায়। আসলে খুশি হওয়ার জন্য খুব বেশি কিছুর কিন্তু দরকার হয় না। আপনি যদি অল্পতেই খুশি হতে পারেন তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও এই তো খুব ভোর থেকেই আপনাদের সাথে শুরু করে দিয়েছি আর থাকবো দিনের শেষ ভাগ পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই আমার প্রথমেই যে কাজটা থাকে, নামাজ আদায় করেই আমি চলে আসি রান্নাঘরে নাস্তা রেডি করার জন্য। যেদিন রুটি পরোটা বানাই সেদিন তো একটু মানে আগে আগে আসতে হয়, আর দেখা যায় যেদিন ওই যে একটু ভাত ভেজে দিই বা ভাত আর আগের দিনের তরকারি দিয়ে আপনাদের ভাইয়ার লাঞ্চটা দিয়ে দিই, সেদিন একটু দেরি করে আসলেও সমস্যা হয় না। তবে রুটি বানাতে তো একটু সময় লাগেই, তাই না? আর এই তো আমি তো আজকে সকালবেলার নাস্তায় রুটি বানাচ্ছি, তো এদিক থেকে রুটিগুলো সেঁকে নিচ্ছি আর ওদিক থেকে আপনাদের ভাইয়াকে একটা ডিম ভেজে রুটি দিয়ে দিয়ে দেব। ওই যে রুটি নাস্তাটা হলে ও খুব বেশি পছন্দ করে, বিশেষ করে সকালবেলাটা। যদিও ওই যে অফিস থাকে তাহলে, আবার বাসায় থাকলে কিন্তু সে ওই যে ভাতই খাবে, তখন কিন্তু সে রুটি একদমই খেতে চায় না। আর এই তো এদিক থেকে রুটিগুলো বেশ ফুলকো ফুলকো হচ্ছিল। রুটিগুলো যদি ফোলে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে ভিডিও শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। ওদিক থেকে পাতিলে পানি বসিয়ে দিয়েছি, মানে চার জন্য আর কি পানি বসিয়েছি। এদিক থেকে আমি আসলাম একটু বাইরে আমার বাগান বিলাসটা দেখার জন্য আর আপনাদেরকেও দেখানোর জন্য। এই তো দেখেন কি সুন্দর টমেটো হয়ে রয়েছে। তবে টমেটো গাছগুলো একটু মানে কেমন যেন হয়ে গিয়েছে, মানে মরে যাচ্ছে কেন ঠিক বুঝলাম না। আর এই তো এদিক থেকে মাশাল্লাহ মাশাল্লাহ করলা গাছে আমার ফুল চলে এসেছে, সেটা দেখে তো আমি অনেক বেশি খুশি। আসলে যে যেটার ভিতরে খুশি খুঁজে নেয় আর কি, এটাই হচ্ছে মূল কথা। আপনি যখন ছোট ছোট জিনিসের ভিতরেই আপনার আনন্দটাকে খুঁজে নেবেন তখন দেখবেন আপনার আনন্দ খুঁজতে আর খুব বড় কিছু দরকার হয় না। আসলে সকালবেলা উঠেই খুব বেশি তাড়াহুড়া করছিলাম, কারণ আয়াত যেহেতু ঘুমাচ্ছে, আর আয়াত উঠলে আমি গাছে একদমই পানি দিতে যেতে পারি না। যখনই আয়াত ওঠার পরে আমি দেখা যায় গাছে পানি দিতে যাই, তখন ওই যে পানির পাইপটা নিয়ে সম্পূর্ণ ওই ভিজে যায়, সে যে কি একটা অবস্থা শুরু হয়ে যায় কি বলবো, রীতিমতো দেখা যায় তার সাথে আমার যুদ্ধ করা লাগে।
এই দিক থেকে দেখেন মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুল করিয়েন না, কি সুন্দর ফুল গাছগুলো নিয়ে ফুল ধরেছে। এই গাঁদা ফুল গাছগুলো আপনাদের ভাইয়া এই তো কিছুদিন আগে নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছে। আর এই তো আমার বেগুন গাছেও অনেক সুন্দর বেগুন ধরেছে। নিজের গাছের বেগুন ছিঁড়ে ভর্তা খাই আর রান্না করে খাই, যেটাই খাই না কেন অন্যরকম মজা। আর এই তো এদিক থেকে সব গাছগুলো নিয়ে আমি এক এক করে পানি দিয়ে নিচ্ছিলাম। আর ওদিক থেকে আমি ভাবছিলাম আয়াত না জানি কখন উঠে যায়, কারণ রুমের ভিতরে আয়াত একাই আছে, zisan তো চলে গিয়েছে ওর কোচিংয়ে, আর আয়াত যেহেতু একা একা ঘুমাচ্ছে উঠে হয়তো বা ভয়ও পেতে পারে। আর এই তো এদিক থেকে আমি গাছগুলো নিয়ে পানি দেওয়া শেষ করে ফেলেছি। আর এখন চলে এসেছি হচ্ছে নাস্তা করতে। তো সকালবেলা ওই যে চা করে নিয়েছিলাম, zisanকেও চা আর রুটি দিয়ে দিয়েছিলাম। আর আমার চাটা এখন আমি হচ্ছে একটু গরম করে তারপরে নিয়ে নিয়েছি। গতদিনের একটু মাংস ছিল সেটাকেও একটু গরম করে নিলাম আর কি। ওই দিক থেকে আমি কিন্তু আয়াতের জন্য একদম কলা দুধ দিয়ে রুটি দিয়ে মেখে নিয়েছি, সেটা হচ্ছে ওকে খাওয়াচ্ছিলাম আর এদিক থেকে আমিও খাচ্ছিলাম, কারণ আমারও আসলে অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল। আর এই তো সংসারের কাজের কিন্তু কোনো শেষ নেই, একটার পর একটা সেই সকাল থেকে কাজগুলো করেই যাচ্ছি, একদম তার ভিতরে কোনো রেস্ট নেই, কোনো বিরতি নেই, কিছুই নেই। তারপরও যদি কেউ বলে যে সকাল থেকে কি কাজ করো বাসায় বসে, তখন কিন্তু জিনিসটা খুব বেশি বিরক্তকর হয়ে যায়, তাই না? আপনাদের ভাইয়া অবশ্য বলে না, তবে হ্যাঁ কিছু কিছু লোক আছে এরকম মন্তব্য করেই বসে, কিন্তু তারা বুঝতে চায় না যে আসলেই কতটা কষ্ট একটা মেয়ে রুমে বসে মানে বাসায় বসে করে। এই যে দেখেন, দেখা যাবে আমি এখন এই যে থালাবাটিগুলো ধুইতে আসছি, তখন হয়তো বা আয়াত এসে কান্নাকাটি শুরু করে দিবে। এই থালাবাটি ধুয়ে আমাকে আবার তাকে শান্ত করার জন্য যেতে হবে। এরকম কিন্তু দিনের অধিকাংশ সময় চলতেই থাকে। এখন সকালে খাওয়া দাওয়ার পরে যে মোটামুটি থালাবাটিগুলো ময়লা হয়েছিল সেগুলো নিয়ে ধুয়ে ফেলছি। আসলে প্রত্যেকটা মানুষ একটু একটু করেই কিন্তু অনেক দূর এগিয়ে যায়, তবে যে কোনো কাজের জন্য অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। জানি না কতটুকু ধৈর্য আমার আছে, কতটুকু ধৈর্য ধরতে পারবো, তবে ধৈর্য ধরলে সেই কাজে সফলতা আসবে, এটা কিন্তু নিশ্চিত। আজ দুপুরে খুব বেশি রান্নার আয়োজন করব না, ওই তো আলু ভর্তা আর ভাত দিয়ে দেব, আর সাথে ডিম ভাজি করে দেব, সেটাতেই হয়ে যাবে। আসলে মাছ মাংস যেটাই বলেন না কেন এখন আর মোটেই ভালো লাগছে না, খেতেই ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার। তো এ কারণেই চিন্তা করলাম ডাল আর একটু আলু ভাতে দিয়ে দেব, আর ওই তো আমার গাছের বেগুন আছে, সেটাও লাগলে একটু ভর্তা করে নেব।
আর কিছু কিছু কাজ আছে, যেমন গত দুই তিন দিন ধরে আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুচ্ছি, কাপড় চোপড়গুলো আমার ভাঁজ করা হয়নি, সেগুলো আজকে আমি বসে বসে ভাঁজ করব দুপুরে মোটামুটি খাওয়া দাওয়া করার পরে। এদিক থেকে যেহেতু রান্নার খুব বেশি একটা প্যারা নেই, তো এই কারণে আমি চিন্তা করলাম এই যে আমার ফ্রিজটার উপরেরটা, তারপরে হচ্ছে ফিল্টারটা, এগুলো আমি একটু পরিষ্কার করে নেব। এগুলো তো দেখা যায় যে সব সময় আর কি আগে করতাম, তবে এখন প্রত্যেক দিন আমি আসলে পারি না। তবে হ্যাঁ, ভিতরটা দেখা যায় যখনই আমি দেখি একটু ময়লা হয়ে গিয়েছে তখনই সাথে সাথে ভিতরটা আমি একটু ক্লিন করে নিই। আর এই যে বাইরেটাও হচ্ছে খুব বেশি খারাপ লাগে যখন হাতের ছাপ বা হচ্ছে ওই যে হাত দিয়ে যখন খোলে, যেহেতু আমার ফ্রিজটাতে সেরকম হ্যান্ডেল সিস্টেম নেই, এ কারণেই দেখা যায় একদম হাতের ছাপগুলো খুব বেশিভাবে দেখা যায় আর কি। আর ওই যে আমার ছেলেটা তো দেখা যায় সব সময় হাতের ছাপ দিয়ে একদম বিদিকিস্তি অবস্থা করে ফেলে আর কি। আর এখন ইদানিং দেখছি আয়াত একদম আমার ফ্রিজটা হাতে আর কি নাগাল পেয়ে যায়, তো ও ওরকম আর কি একবার খোলে একবার বন্ধ করে, এরকম আর কি দুষ্টুমি করতে থাকে। তো এই কারণে আসলে দেখা যায় খুব বেশি পরিমাণের মেসি হয়, এগুলো প্রত্যেক দিনই করা লাগে। তবে ছোট বাচ্চা নিয়ে যখনই আমি সময় পাই তখনই করে ফেলি। আর এই তো আজকে একটু খুব ভালো করে এই যে ভিতরে ভিতরে কোথায় কি ময়লা আছে কি না আছে এগুলো দেখে দেখে আমি হচ্ছে পরিষ্কার করছিলাম। ফিল্টারটাও খুব সুন্দরভাবে আমি একটু মুছে নিচ্ছিলাম আর কি। আমার প্রিয় আপু কমেন্ট করেছিল, lifestyle by Laboni page থেকে আমার আপু কমেন্ট করেছিল, একটা চানাচুর মাখার শর্টস ভিডিও দিয়েছিলাম আমি, তো সেখানেই কমেন্ট করেছে অনেক লোভনীয় হয়েছিল। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এদিক
এদিক থেকে Noshi beauty tips support I D আপু থেকে বলেছিল, ওয়ালাইকুম আসসালাম বোন, তোমার ব্লগ অনেক পরিপাটি। প্রিয় বোন, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর এই তো কথা বলতে বলতে এখন কিন্তু চলে এসেছি একদম বিকেলবেলা। তো বিকেলবেলা করে আমি একটু কিছুক্ষণ খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ ওই যে সকাল থেকে যেহেতু অনেক কাজ করেছি, তো দুপুরে একটু যদি পাঁচ দশ মিনিট শুয়ে না নিই তাহলে আসলে কেমন যেন লাগে।
আসলে সন্ধ্যার পরেও কিন্তু বেশ অনেক কাজই থাকে, মাঝে মাঝে তো দেখা যায় সন্ধ্যার পরেও আমাকে রান্না বান্না করতে হয় আবার, যেহেতু সকালবেলা ওই যে আপনাদের ভাইয়া অনেক সময় ভাত নিয়ে যায়, তখন দেখা যায় দুপুরে রান্না করে রাখলে অনেক সময় ভাতটা বা তরকারিটা ভালো থাকে না। আর এই তো এরপরে মোটামুটি আমি উঠে পড়েছি হচ্ছে এই যে কাপড় চোপড়গুলো গুছাতে। গত দুই তিন দিন ধরে আমি হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুচ্ছি, তবে কাপড় চোপড়গুলো বাস্কেটের ভিতরে ভরে রেখে দিয়েছিলাম আর ভাঁজ করা হয়নি। আজকে এই যে দেখেন এতগুলো কাপড় চোপড় ভাঁজ করতে গিয়ে একদম আমার মাজা পিঠ সব লেগে গিয়েছিল।
আর এই তো শুধু এগুলো নিই না, বাস্কেটের ভিতরে আরও কাপড় চোপড় আছে, সেগুলো না মোটামুটি ভাঁজ করে সুন্দরভাবে জায়গাটা জায়গায় রেখে দেবো আর কি। এদিক থেকে ভাবছিলাম যে বোরকাটা একদম আয়রন করেই রেখে দেবো, তো আবার চিন্তা করলাম এখন আপাতত ভাঁজ করে রেখে দিই, পরে না হয় সময় বুঝে আয়রন করে নিব আর কি। ওদিক থেকে আয়াত বুড়ি কিন্তু ঘুমাচ্ছে, তো আমি চিন্তা করলাম আয়াত ঘুম থাক। আয়াত মাশাল্লাহ আজকে বেশ অনেকটা সময় ঘুমিয়ে আছে। এই যে দুপুরের দিকে যদি এরকম একটু বেশি সময় ও ঘুমায় তাহলে দেখা যায় রাতে আর ঘুমাতে চায় না, বেশ কষ্ট হয় আমার। ওদিক থেকে আপনাদের ভাইয়াও কিন্তু চলে এসেছিল, তো তাকেও আমি মোটামুটি খাবার দাবার দিয়ে দিয়েছিলাম। আর zisan তো তিনটার ভিতরে চলে আসে, এখন বাজে কিন্তু ঘড়িতে ওই তো সাড়ে পাঁচটার মতো। তো zisanও মোটামুটি খাওয়া দাওয়া করে ওই যে টিভি রুমে বসে বসে টিভি দেখছিল। আর আমি এদিক থেকে আমার কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম আর ভাবছি যে একটু চা খাবো আর কি। তো মোটামুটি কাপড় চোপড়গুলো ভাঁজ করা হলেই চা খাবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।